Bhool Bhulaiyaa সিনেমার সেই ভয় ধরানো অনুভূতি এখনও অনেকের মনে গেঁথে আছে। হিন্দি সিনেমাও যে বিনোদন দেওয়ার সঙ্গে সঙ্গে ভয়ের শীতল স্রোতে ভাসিয়ে নিতে পারে, এ সিনেমা ছিল তারই প্রমাণ। পরিচালক আনিস বাজমির পরিচালনায় ছবিটিতে অভিনয় করেছেন কার্তিক আরিয়ান, vidya balan, মাধুরী দীক্ষিত, তৃপ্তি দিমরি। নাইম খানের তথ্যচিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ভুলভুলাইয়া ফ্র্যাঞ্চাইজির তৃতীয় সিনেমা bhool bhulaiyaa 3 মুক্তি পেয়েছে গত নভেম্বর মাসে। মুক্তির পর বিশ্বজুড়ে 420 কোটি রুপির বেশি আয় করেছে। এদিকে ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে সিনেমাটি মুক্তি পেয়েছে ডিসেম্বরের শেষ সপ্তাহে। মুক্তি প্রায় এক মাস হয়ে গেলেও এখনো ওটিটি প্ল্যাটফর্ম দাপিয়ে বেড়াচ্ছে সিনেমাটি। রয়েছে বাংলাদেশের টপ ওয়াচিং সিনেমার লিস্টের প্রথম দিকের সারিতে।
मंजुलिका कौन है?
I am coming for you.
ভারতীয় সিনেমা জগতে বর্তমানে হরর কমেডি ধারার ছবি রাজত্ব করছে, আর এরই প্রতিফলন দেখা যায় bhool bhulaiyaa 3 সিনেমাতেও। কার্তিক আরিয়ান রুহু বাবার চরিত্রে দর্শককে আনন্দ দিতে পেরেছেন ভরপুর। সেই সঙ্গে সঞ্জয় মিশ্র, রাজপাল যাদব ও অশ্বিনী কালসেকার ত্রয়ীর পর্দায় উপস্থিতি ছিল হাসির খোরাক জোগানোর অন্যতম অনুষঙ্গ। তিনি শেষ পর্যন্ত দর্শককে শুধু পর্দাতেই ধরে রাখেননি, ভূত নিয়ে ধাঁধায়ও রাখতে সক্ষম হয়েছেন। মনে হয় বাণিজ্যিক ধারার গড়পড়তা সিনেমাটি কোথাও যেন একটা দাগ কেটে গেল। Tasjid Abrar Raha, E10 Prime TV, Dhaka.